বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম গায়ে হলুদের ব্লগ নিয়ে। আমি আছি আপনাদের সঙ্গে বিক্রমপুর মুন্সিগঞ্জ থেকে। এই যে গায়ে হলুদের সব কিছু পাঠিয়ে দিয়েছে বরের বাসা থেকে কনের জন্য, সাম্মির জন্য আর কি, কনের জন্য সব কিছু পাঠিয়ে দিয়েছে, সেগুলো দেখানো হচ্ছে। এটা হলো একটা থ্রি পিস, গায়ে হলুদের একটা থ্রি পিস, আর সেটাই দেখাচ্ছে। আর কি কি দিল আমি সব কিছু ব্লগে বলবো। I hope ব্লগটা অনেক ভালো লাগবে। তাহলে যদি ভালো লেগে যায় তাহলে একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন সবাই প্লিজ। আর ওই যে নানার জন্য, মেয়ের নানার জন্য আর কি, আমার আব্বার জন্য পাঞ্জাবি পাঠিয়েছে। তারপরে এটা হলো বিয়ের শাড়ি আর কি, গায়ে হলুদের সব কিছু আর বিয়ের বিয়ের দিনে সব কিছু একসঙ্গে পাঠিয়ে দিয়েছে। বিয়ে তো না, ছেলে তো থাকে বাহিরে, ফ্রান্সে থাকে, আর মেয়ে হলো বাংলাদেশে আর কি। মোবাইলে মোবাইলের মাধ্যমে বিয়ে হবে, তার জন্য এই যে সব কিছু দেখাচ্ছে। এটা হলো মেয়ের বড় বোন আর কি, আমার বড় ভাগ্নি দেখাচ্ছে। এই যে হলো গায়ে হলুদের শাড়ি, কাঞ্জিবরণ, আর এটা হলো উন্না, দুইটা উন্না পাঠিয়েছে। আর এটা হলো নানির আর কি শাড়ি দিয়েছে আর কি, নানি শাশুড়িকে এই যে দিয়েছে এই দুইটা শাড়ি, সেগুলোই দেখাচ্ছে। আর এটা হলো এই যে ব্যাগ আর কি ইত্যাদি, একটা গায়ে হলুদে তারপরে সে যা যা লাগে যাবতীয় সব কিছু পাঠিয়েছে। আর এখানে যারা যারা দেখতাছে সবাইকে ডেকে দেখাচ্ছে যে ছেলের বাড়ি থেকে মেয়ের এর জন্য কি কি উপহার পাঠিয়েছে সেগুলো সবাইকে দেখাচ্ছে। আর সবাই এখানে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে এনজয় করতেছি আর কি, সবাই মিলে একটু দুষ্টামি করতেছি সব কিছু নিয়ে আর কি। খুবই আমরা এক জায়গায় হলে সবাই খুবই আনন্দ করি, সেটাই সবার সঙ্গে শেয়ার করলাম। আর কার কার ব্লগটা ভালো লেগেছে তাহলে কমেন্ট করে জানাবেন অবশ্যই। আর যারা যারা বিয়ের ভিডিও দেখতে চান তারা অপেক্ষায় থাকবেন। এটা হলো বিয়ের সেট শাড়ির সঙ্গে, আর গায়ে হলুদের ফুলের সেট এখানেই আছে, ফুলের গহেনা। আর এটা হলো বিয়ের গহেনা আর কি, এগুলো সব দেখালো। তারপর তো এদিকে তো মেয়ে রেডি হয়ে গেছে, রেডি হয়ে যে দুই ভাইয়ের সঙ্গে সেলফি তুলতেছে, আমার দুই ছেলে নাফিজ জুলফি, আর ওটা হলো আর মেজু খালা আর তামান্না। তামান্নাকে তো সবাই চেনো, আর নাফিজকেও সবাই চেনো। আর এটা হলো মেয়ের ছোটো ফুপুর ছেলে, ফুফাতো ভাই, ফুফাতো ভাইয়ের বউ আর কি, ফুপু তো মারা গেছে। আর এটা হলো আমার মা আর কি, মেয়ের নানু, মেয়ের নানুর সঙ্গে ছবি তুলতেছে। এখন মেয়ের মা আর বড় বোনের সঙ্গে ছবি তুলতেছে। মাশাল্লাহ, সবাইকে দুই বোনকে খুবই সুন্দর লাগতেছে। সবাই মাশাল্লাহ বলে দিবে আমাদের মেয়ের জন্য, আর অনেক অনেক দোয়া করবে আমাদের মেয়ে যেন সুখে থাকে এই হাজব্যান্ড নিয়ে।
অনেক অনেক সুখী যেন হয়। আর এদিকে এই যে মা মেয়ে ছবি তুলে নিতেছে, ছোটো মেয়ে, এটা হলো ছোটো মেয়ে, আর এটা হলো বড় মেয়ে, এটা হলো তামান্না মালিহা, যাদের তোমরা আমার ব্লগে দেখো তার মা। আর অনেকবার দেখিয়েছি। তারপরে তো আমি অবশেষে সামনে চলে আসলাম, দেখো আমাকে চিনতে পারো কি না, এই যে আমি। আর আমাকে তো সাজানোর পর একদম ভূত ভূত লাগতাছে, পেতনি পেতনি লাগতাছে আমার কাছে মনে হচ্ছে। কিন্তু এদিকে সবাই বলছে তোমাকে খুব সুন্দর লাগতাছে। আমার যা, আমার ভাসুরি মেয়েরা সবাই বলছে কাকি আপনাকে অনেক ভালো লাগতাছে। যাই হোক, অন্যের চোখে ভালো লাগা মানেই ভালো। তারপরে আমার দুই ছেলে নিয়ে আবারও আমি এই যে ছবি তুলতাছি, আর কি ক্যামেরাম্যানের ছবি তুলতাছে, সঙ্গে আমিও ছবি তুলতাছি। আর এটা হলো মেয়ের মা নানুকে নিয়ে আবার ছবি তুলবে। এখন তো মেয়ে রেডি হয়ে স্টেজে চলে যাবে, তাই সবার বড়দের সবার দোয়া নিয়ে নিতেছে। প্রথমে মা, তারপর নানু। ওদিকে কিন্তু মা ঠিকই কান্না করতেছে, চুপি চুপি মা কিন্তু সবসময় কান্না করছে। আর এদিকে যে চাচা, চাচাদের দোয়াও নিয়ে নিতেছে, সবারকে পায়ে ধরে সালাম করে নিতেছে। আর এটাই আস দোয়া, সবার দোয়া নিয়ে নিতেছে। আর এটা হলো আমার মেজ বোন, ওটা হলো মেজ বোনের মেয়ে, আর এটা হলো আমার ভাবি, বড় ভাবি। আর কি সবাইকে আমি বলে দিতাছি, সবাই বলে দিতাছে সালাম করতে। আর ওদিকে আমার ওর বোনেরা আর কি আমার ভাগ্নিরা দুষ্টামি করতেছে যে আমাকেও সালাম কর, আমাকেও সালাম কর। আমি ভয়েসটা দিতে পারতাম, আসলে দেই নাই, বাইরে গান চলতেছে, সেই গানে আমার কপিরাইট চলে আসবে, তাই আমি ভয়েসটা দিই নাই। আর না হয় রিয়েল ভয়েসটাই আমি দিতে পারতাম, সবার কথাবার্তা আর কি শোনাও যেত না, তেমন ভালো লাগতো না, খুব হইচই, তাই আমি ভয়েসটা দিই নাই, তাই আমার নিজের ভয়েসটা দিয়ে দিতাছি। আর গানও যদি দিয়ে দিতাম তোমরা বুঝতে না আমি কি আর কি সব কিছু বুঝিয়ে দিতাছি, তাই আমি নিজের ভয়েসে দিচ্ছি। এখন তো এই যে কনেকে নিয়ে স্টেজে চলে যাবে, আর তাই এই যে ওড়না ধরছে, আর এখানে কিন্তু গান ছেড়েছে কালা চশমা, কালা চশমা গানটা দিয়ে এখন মেয়েকে বলতাছে চশমা পরতে ক্যামেরাম্যান। মেয়েকে তো চশমা চশমা পরতে বলছে, যাই হোক। আর সবাই বলতাছে, ক্যামেরাম্যানও বলতাছে মেয়েকে নাচতে, মেয়ে তো খুবই লজ্জা পাচ্ছে, কিছুতেই নাচতাছে না। বাড়াবাড়ি ক্যামেরাম্যান বলতাছে একটু নেচে নেচে আসো, আসলে কি সবাই কি নাচতে পারে স্টেজে ওঠার সময়, তাই আমরা বলতেছি একটু নাচতে। যাই হোক, মেয়ে খুবই লজ্জা পেয়েছে, এত মানুষের সামনে তো নাচতে চাই নাই আর নাচেও নাই। তারপরে এই যে আমার বোনেরা সবাই ধরে আর কি, ওর বোনেরা, আমার ভাইয়ের ছেলেরা আর কি, সবাই আত্মীয় স্বজন ধরে স্টেজে নিয়ে আসতাছে। তারপর এদিকে এই যে আমার ভাগ্নিরা একটু নাচানাচি করলো, মেয়ে তো আর নাচলোই না, তারপর ওরাই নাচলো, ওদের নাচ দেখেই হয়ে গেল। আর সবাই নাচানাচি করার পরে যে ভাগ্নি, তারপরে ভাসুরের মেয়ে সবাই একটু নাচছে। আসলে কেউ তেমন নাচলোই না, এমনি কিন্তু সবাই অনেক নাচানাচি করছে। এখানে একটু নাচতে পারতো তাহলে কিন্তু ভালো লাগতো খুব।
তারপর তো ক্যামেরাম্যান ক্যামেরা আর কি শেষ হয়ে গেল ভিডিও করা, তারপরে ভিডিও সেলফি সবই তুলে নিল। তারপরে তো মেয়ে চলে আসলো স্টেজে। স্টেজে আসার সময় রে ক্যামেরাম্যানের ছবি তোলা শেষ হয় না। যাই হোক, ক্যামেরাম্যানের ভিডিও ছবি করতে করতে তুলতে তুলতে দেখা যায় দুই ঘন্টা লেগে গেছে। তারপরে তো মেয়ে অবশেষে স্টেজে এসে বসে পড়ছে। তারপর তো সব কিছু আনছে। এদিকে দেখো এই যে কমলার একটা মাথা যে আট করে রাখছিল সেগুলো ভেঙে পড়ে গেছে। আর এখানে এই যে মা আর নানুকে নিয়ে আবারও ক্যামেরাম্যান ছবি তুলবে। আর হাতের মধ্যে এই যে বিয়ের দিন তো এটা বেঁধে দিতে হয়, এটা নামটা হঠাৎ করে ভুলে গেলাম, যাই হোক এটা বেঁধে দিবে এখন মেয়ের মা। আর কি আমার বড় আপু তার মেয়েকে বেঁধে দিতেছে। তারপর এখন ওনারা একটু হলুদ ছোঁয়াবে, হলুদ ছোঁয়ানোর পর একে একে সবার পর্ব শুরু হয়ে যাবে। আর ওদিকে তো বরের বাড়ি থেকে ফুলের মালা যে দিয়েছে এটা আনতে একটু লেট হয়ে গেছে, তাই আমাদের বাসার মালা দিয়ে আর কি কনেকে সাজিয়ে ফেলছে। আর সেটা এখন আর কি আমার ভাগ্নি বলতাছে এটা আমাকে পরিয়ে দাও। তার তো শ্বশুরবাড়ির প্রতি খুবই টান, খুবই সচেতন সে। আর শ্বশুরবাড়ির মালাটা তাড়াতাড়ি করে বলতাছে বড় তার বড় আপুকে আর কি বলতাছে যে আপু আমাকে এটা পরিয়ে দাও। শেষে ক্যামেরাম্যান বলল আগে মা আর নানু বসছে যখন হলুদটা দিয়ে নেক, তারপরে আর কি পরিয়ে দিবে। আর বরের বাড়ি যে সব কিছু দিয়েছে সব কিছু মাশাআল্লাহ অনেক সুন্দর, সবাই দেখে খুবই খুশি হয়েছে। সব সুন্দর সুন্দর জিনিস দিয়েছে, মেয়েদের সবারই পছন্দ হয়েছে, আমাদের সবারই ভালো লাগছে প্রতিটা জিনিস। কেকটা কেটে নিল, কেকটা কেটে এই যে মা আর নানু মিলে খাইয়ে দিতেছে। তারপরে যে এক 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 করে আবার সবাই আসবে, আগে তাদের পালাগুলো শেষ করে নিবে। আর এদিকে দেখো আমাদের টুনটুন বুড়ি, এই যে পাক্কু বুড়িটা কত সুন্দর করে একটু ডান্স করতেছিল যখন আমি ক্যামেরাটা ধরছি। দেখো সবার মাঝখানে এটা হলো আমার ছোট বোনের মেয়ে, একমাত্র মেয়ে, আর ছোট বোনের একমাত্র ছেলে ওটা পাশে ছিল। তারপরে এই যে দেখো অবশেষে চাঁদনি সে মালাটা পরার সুযোগ পেল, না হয় ক্যামেরাম্যানের জন্য মালাটা কিছুতে পরাতে পারছিল না। ক্যামেরাম্যান শুধু বলে একটু লেট করেন, একটু লেট করেন, মালাটা আর কি গলার সেটটা কিন্তু আগেই পরিয়ে দিত। আর এক একে করে এই যে সবাই আবার হলুদ ছোঁয়াচ্ছে, চাচাদের পালা। আর বড় ছোট, বড় থেকে ছোটরা সবাই আমরা হলুদ দিব আর কি, যে যখন সুযোগ পাচ্ছি তখনই হলুদ দিয়ে দিব।
এমনি কিন্তু কনে তেমন কিছুই খেতে চায় না, আজকে তার মিষ্টি আর আঙুর ফল কেক খেতে খেতে তার বারোটা বেজে যাচ্ছে। আর কাউকে কিন্তু ফিরিয়ে দিতেছে না যে আমি খাবো না, সবারটাই খেয়ে নিতেছে। এমনি কিন্তু ঘরে তেমন কিছুই খায় না আর কি, সব কিছুই না না না। আর আজকে কাউকে ফিরাচ্ছে না। তারপরে তো চলে আসলো মামা তো দুই বোন, এই যে পাশে আমার ছোটো ভাইয়ের দুই মেয়ে, বড় মেয়ে আর ছোটো মেয়ে, দুইটা মেয়ে, ওরা আবার হলুদ দিচ্ছে। আর এদিকে দেখি আমার ছোটো বোনে আবার হালকা পাতলার উপরে একটু ডান্স করে গেল, সেটা আবার একটু শেয়ার করে দিলাম। আর এখানে আমরা আজকে গায়ে হলুদে সবাই একটু ডান্স করতে চেয়েছিলাম, কিন্তু ছেলের বাড়ির সবাই খুবই আনন্দ করছে। ছেলে পক্ষে যারা ছিল ছেলেরা ছেলেরা খুবই এনজয় করছে, সেটা আসবে তোমরা দেখতে পাবে। এর জন্য আর করা হয় নাই, ওদেরটা দেখতে দেখতে আমাদের সময় চলে গেছে। আর আমরা কালকে একটা ব্লগ দিব, সেটা হলুদের সকাল, হলুদ সকাল আর কি, মেয়েকে সবাই তেলই দিবে, হলুদ দিবে, তখন আমরা খুবই আনন্দ করেছি, সেটা তোমাদের সঙ্গে কালকে শেয়ার করব। আর এখানে এই যে আমি হলুদ দিতে চলে আসছি, আর আমার বোন, আমি আর আমার মেজো বোনে এই যে একসাথে বসে হলুদ দিয়ে দিলাম। আমি বাড়াবাড়ি খাওয়াতে চাচ্ছি, কিন্তু আমার মেজো বোন কিছুতে আমাকে দিতেছে না আর কি, সে খাওয়াবে আর কি, তার কথা। এমনি তো স্বামী কিছু খায় না, এই চান্সে বেশি বেশি করে একটু আঙ্গুর ফল খাইয়ে দেই, সেটা বলতেছে যে এমনি তো ঘরে খেতে চাস না, এই চান্সে খাওয়াবো, তুই তো না করতে পারবি না, তাই খাইয়ে দিতেছে। আর আমি আবার জোর করে মুখে দিয়ে দিলাম, কারণ আমি তো চান্সে পাচ্ছি না। তারপরে আমি আবার একটু দুষ্টামি করে নিলাম।
অবশেষে কনেকে না দিয়ে আমি কিন্তু খেয়ে নিলাম। আর আজকে আমি খাবো বলছি, তোমাকে আর খাওয়াবো না, তুমি অনেক খেয়েছো, সেটা নিয়ে দুষ্টামি করতেছি আর খাচ্ছে। তারপর বলে নাও নাও তুমি খাও, তোমার পেটে অনেক ক্ষুধা, <laughs> আমাকে বলতেছে। তারপর আমি খাইয়ে দিলাম। আবার আমাদের দুজনের কাছে একদম কনে পাগল হয়ে গেছে খেতে খেতে, বলতেছে আমি আর পারবো না, আমি আর পারবো না। অবশেষে কিন্তু মিষ্টিটাও আমিও খেয়ে নিলাম। আর আর একটু খাইয়ে দিছি, তারপর নাও মাইন্ড করো না আর কি। খুবই এনজয় হয়েছে আর কি, কি আর বলবো, প্রতিটা গায়ে হলুদে খুবই এনজয় হয়। আর আমাদের ফ্যামিলিটা সবাই খুবই এনজয় করি, কে কি মনে করে আর কি বলতে পারি না, কিন্তু আমরা সবাই এক হলে আমাদের খুব এনজয় হয়। আর এদিকে বরের পক্ষ থেকে এই যে গায়ে হলুদের জন্য দেওয়ার জন্য সবাই কিন্তু চলে আসছে এখানে। এই যে এখানে তারা সব হলো বরের পক্ষের, আরও আছে, আসবে, কিছু বাকি আছে। আর এদিকে আমাদের বাড়ির সবাই মিলে এই যে একটু ছবি তুলে নিতেছে, এক সাইডে ছেলেরা এক সাইডে মেয়েরা, আর কি কাউরেই খুঁজে খুঁজে পাচ্ছে না। সবাই মিলে যে একটু সেলফি তুলবে, এক সাইডে মেয়েরা আর এক সাইডে পাঞ্জাবি পরা ছেলেরা থাকবে, সেই ছবিটা তুলতে পারে নাই। আর এটা হলো বরের আর কি বন্ধু বান্ধব ভাই বেড়াদার সবাই নাচতেছে, খুবই এনজয় করেছে, খুবই ভালো লাগছে, খুবই মিশুক তারা, অনেক অনেক এনজয় করছে। এই নাচ দেখতে দেখতে কিন্তু আমরা আর কোনো ইয়ে করতে পারি নাই আর কি, আমরা নিজেরাই নাচতে পারি না, এগুলি দেখেছি, খুব ভালো লেগেছে। আর এই যে আমার বড় ছেলেকে নিয়ে আবার একটু নাচতেছে, বড় ছেলে মাঝখানে একটু এসে একটু নেচে তারপরে আবার চলে গেছে সবাইকে একটু এনজয় দিয়ে।
ছেলের নাম হলো মারুফ, তাই মারুফকে নিয়ে সবাই আর কি বলতাছে এটা কার বউ কার বউ, একদল বলতাছে মারুফ ভাইয়ের বউ মারুফ ভাইয়ের বউ। খুব এনজয় হলো। তাই আজকের মতো এখানেই শেষ করবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।